অন্যদিকে শিলিগুড়িতে ফের এটিএম লুট। ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্টের লোকনাথ বাজারে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের atm লুট করে দুষ্কৃতীরা। রাত 3টে নাগাদ একটি সাদা রঙের চার চাকায় করে এসে গ্যাস কাটা দিয়ে atm মেশিন কেটে সর্বস্ব নিয়ে পালায় বলে অভিযোগ। এরপর আগুন ধরে যায় এটিএমে। লুটের খবর পেয়েই দুষ্কৃতীদের ধাওয়া করলে তাদেরকে ধরতে পারেনি আশিঘর আউটপোস্টের পুলিশ। পরে গাড়িটি উদ্ধার করে পুলিশ। মাটিগাড়ায় গাড়িটি ফেলে রেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। atm এর আগুন নেভাতে ঘটনাস্থলে যায় দমকলের একটি ইঞ্জিন। লুটের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন আইসি ভক্তিনগর ও ডিসিপি ইস্ট।
এতে কিছু ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি।
সাহেব, একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো atm এ সিকিউরিটি গার্ড থাকছে না, পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে, স্টেট ব্যাংকের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখনো খোঁজা হচ্ছে, ঠিক আছে, এখনো খোঁজা হচ্ছে,
কি মনে হচ্ছে ধরা যাবে?
চেষ্টা চলছে, আশা করি ধরা যাবে।
এই যে একের পর এক,
এখনো খোঁজা হচ্ছে, ঠিক আছে, এখনো খোঁজা হচ্ছে,
কি মনে হচ্ছে ধরা যাবে?
চেষ্টা চলছে, আশা।
বর্তমানে শিলিগুড়ি সহ বিভিন্ন জায়গায় চলছে নাকা তল্লাশি। তবে এই atm থেকে কত টাকা লুট হয়েছে তা এখনো জানা যায়নি। গ্যাস কাটার ব্যবহার করে atm লুট করে পালিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহা, nktv bangla.
যেমনটা জানাচ্ছিলাম, রীতিমতো শিলিগুড়ি প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে বারবার করে। শিলিগুড়ি সংলগ্ন অঞ্চলে রীতিমতো একের পর এক atm লুটের ঘটনা সামনে এসেছে। কখনো 55 লক্ষ টাকা, কখনো 11 লক্ষ টাকা atm লুট করে দুষ্কৃতীরা চম্পট দেয় বারবার। এবং স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসনের যে ভূমিকা, সেই পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছে। অর্থাৎ ইতিমধ্যেই দেখেছিলাম আমরা পুলিশ প্রশাসনের তরফ থেকে এই বিষয়ে টহলদারি বাড়ানো হয়েছিল, নিরাপত্তা বাড়ানোর চেষ্টা করা হয়েছিল, তারপরেও কিন্তু সেই একই রকমের ঘটনা।